আজকে সকালবেলা একদম দেখেন টাটকা শাপলা নিয়ে চলে আসলাম। তো এই শাপলাগুলো আমাদের পাশের বাড়ির ভাবি দিয়েছে। এই শাপলাগুলো আমি বেছে এখন আমি এটা ভাজি করব, একদম সুন্দর করে ভাজি করব। আপনাকে দেখে দেবো কীভাবে ভাজি করা যায়। তো শাপলাতে কিন্তু অতিরিক্ত মশলা দিলে সেটা খেতে ভালো লাগে না। শাপলায় যত কম মশলা ব্যবহার করা যাবে সেটা কিন্তু তত ভালো লাগে। আর দেখেন শাপলার ফুলগুলো কত সুন্দর, আমার কাছে অনেক দিন পরে দেখলাম, ভালো লাগলো। তো এই সিজনে কম বেশি সবাই শাপলা খেয়েছেন, শাপলাটা বিক্রি হয় এখন যেহেতু বেশি। কিন্তু আমার কাছে না একটা জিনিস শাপলার খুবই ভালো লাগে, সেটা হচ্ছে যে শাপলার দিয়ে যে শাপলার ফুলটা দিয়ে যে বড়া বানাই সেটাও ভালো লাগে। তো আমি যে শাপলাগুলো সুন্দর করে পরিষ্কার করে বেছে নিচ্ছি। তো এটা এগুলা বেছে বেছে নিচ্ছি। তো এগুলো কিন্তু দেখতে অনেকগুলো দেখা গেল একদম অল্প হয়ে যাবে, শাপলা খুব বেশি হয় না, এগুলো রান্না করলে কমে আসে। তা আমি এই যে সবগুলো বেছে পরিষ্কার করে এটা আমি একদম চিংড়ি মাছ দিয়ে আমি ভাজি করব। তো অনেকেই অনেক মাছ দিয়ে খান বা এমনিতে খালি খালি খেতে পছন্দ, আমার খালি খালি ভালো লাগে না, একটু চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে, চিংড়ি মাছ ছাড়া ভালো লাগে না। শাপলা আমার কাছে পছন্দই একমাত্র চিংড়ি মাছ দিয়ে। তো এই যে চিংড়ি মাছ দিয়ে করব, তার মধ্যে একটু আমি কি জিরা দিয়ে দিলাম, জিরা দিলে কিন্তু একটা সুন্দর ঘ্রাণ আসে। তারপরে এখানে যে পেঁয়াজ দিয়ে দিলাম, সব কিছু এখন এই যে সুন্দর করে আমি নেড়ে নিচ্ছি। আর একটা শুকনো মরিচ দিয়ে দেবো, একটা দুইটা শুকনো মরিচ, যাতে ঝালটা ভালো হয় আর কালারটাও সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আমি সবসময় এভাবেই রান্না করি বা ভাজি করি, এক একজন এক এক রকমভাবে করে, আবার অনেকে এইরকমভাবে করে। তো যে কোনো কিছু একটু ভিন্নভাবে ট্রাই করলে সেটা কিন্তু খেতে ভালো লাগে। আগে এমন হতো আমি সব তরকারিতে সব কিছুতে শুধু আমি ব্যবহার করতাম কি রসুন বাটা, রসুন। তো আমি তা করি নাই, যে চিংড়ি মাছ দিয়ে নিলাম। অল্প চিংড়ি মাছ ছিল, খুব বেশি না, কিন্তু এটুক চিংড়ি দিয়ে এটুক শাপলার জন্য একদম ঠিক আছে, সুন্দর হয়ে যাবে খাওয়া। একদম সুন্দর করে ভেজে নিচ্ছি। রান্নাটা হচ্ছে একটা আর্ট, সুন্দর করে মজা করে রান্না করলে কিন্তু রান্না আসলেই ভালো হয়। এই যে শাপলাগুলো কত ফ্রেশ দেখেন। আর শাপলা কিন্তু বাছার পরে আর ই করতে হবে না, কাটা বাছার পরে কিন্তু ধোয়া উচিত না, শাপলা প্রথমেই ধুয়ে নিতে হবে, ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে হচ্ছে কাটবেন বাছবেন, তাতে পানি উঠবে না, খেতে ভালো লাগবে। আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার প্রচুর ঠান্ডা লাগছে, বারবার হাঁচি আসতেছে।